এই ধরনের অসাংবিধানিক দাবি তৈরি করার কোনো সুযোগ নাই যে ঘোষণা দিতে হবে, কমিশন করতে হবে। প্রক্রিয়া শেষ না করলে, আইনি প্রক্রিয়া শেষ না করলে, আদালতের প্রক্রিয়া শেষ না করলে এটা আপনি পারবেন না। কোনো আন্দোলন কখনোই সফল হয় নাই, হবেও না, যে আন্দোলনের ফান্ডামেন্টালি তার কোনো যৌক্তিক ফাউন্ডেশন থাকে না। কিন্তু অনেকে আছে যারা বুঝেও ইচ্ছা করে একটা সিচুয়েশন, কেওয়াস তৈরি করার চেষ্টা করছে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
আমি সরকারের পক্ষ থেকে স্টেটমেন্ট দিচ্ছি, সরকারের তথ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে, এবং আমি এই স্টেটমেন্ট দেওয়ার ক্ষেত্রে আমার অ্যাপ্রুভালও নেওয়া আছে, অনুমোদন আছে। তবে যেটি বলি যে শুনছে না এটি ঠিক না, অনেকে শুনেছে, অনেকে বুঝেছে, অনেকে কিন্তু এই বিষয়ের সাথে নাই। কিন্তু অনেকে আছে যারা বুঝেও ইচ্ছা করে একটা সিচুয়েশন, কেওয়াস তৈরি করার চেষ্টা করছে। আর কিছু এখনো আছে আমি মনে করি বিভ্রান্তির মধ্যে আছে। আমি বিশ্বাস করি যারা বিভ্রান্তির মধ্যে আছেন তারা মানে অতি দ্রুত তাদের বিভ্রান্তি নিরসন ঘটবে এবং একটা সুন্দর সমাধানে আমরা যাব। অবশ্যই পারবে, কারণ হচ্ছে এটা প্রক্রিয়াটা শেষ করতে হবে। তো একটা জিনিস বোঝেন, আদালতের কিন্তু সাধারণত কোনো এখতিয়ার থাকে না। কনভেনশন যদি দেখেন যে এই ধরনের পলিসি ডিসিশন নেয়ার, আদালত কি বলে, সরকার কোনো পলিসি ডিসিশন যদি নেয়, সিদ্ধান্ত নেয়, এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হলে তারা সংবিধানকে ইন্টারপ্রেট করে আদালত, এটা তাদের কাজ। পলিসি ডিসিশন নেওয়া আদালতের কাজ, এটা নির্বাহী বিভাগই দিবে। কিন্তু যেহেতু এটা ঢুকে গেছে আদালতের প্রক্রিয়ায়, এটা কিন্তু শেষ করতে হবে। প্রক্রিয়া সমাপ্ত করার পরেই আপনি কোনো ঘোষণা দেওয়া বা কোনো উদ্যোগ দিতে পারবেন, এটাই সংবিধান সম্মত। আমরা সেখানেই আছি। আদালতে আমরা কি করছি এখন? আদালতে তো এই কথাই আমরা বলছি। সরকার পক্ষ থেকে কি বলা হচ্ছে আপনারা খেয়াল করলেই বুঝবেন, এখানে আপনার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। আমরা তো আদালতে যেয়ে এই যে আমরা স্থিতাবস্থা আনলাম, পরিপত্রটা আবার যে বলবৎ হলো, এটা তো আমাদের আদালতে যে সর্বোচ্চ আদালতে আমাদের লড়াইয়ের ফলেই তো আইনি লড়াই করেছি আমরা, তার ফলে আমাদের এটা প্রাথমিক জয় হয়েছে। আমরা চাচ্ছি যে এটি একটি সুন্দর সমাধান হোক এবং অবশ্যই বৈষম্য নিরসন, মেধার মূল্যায়ন, এটাকে সামনে রেখেই মানে কোটা বিষয় সাধারণ যারা পিছিয়ে থাকা মানুষের অধিকার সংরক্ষণ করেই এটা সমাধান হবে। যে তাদের যে দাবি, সেই দাবির পক্ষেই সরকার পক্ষ আইনি লড়াই করছে সর্বোচ্চ আদালতে, এবং তারাও কিন্তু আইনজীবীর মাধ্যমে, আন্দোলনকারীদের আইনজীবীর মাধ্যমে পক্ষভুক্ত হয়েছে, সরকারের আইনজীবীর সাথে একসাথে দাঁড়াচ্ছে, এবং সরকারের অবস্থান এবং আন্দোলনকারীদের অবস্থানের মধ্যে আসলে ওই ধরনের পার্থক্য নাই। তাহলে এবং এই ধরনের অসাংবিধানিক দাবি তৈরি করার কোনো সুযোগ নাই যে ঘোষণা দিতে হবে, কমিশন করতে হবে। প্রক্রিয়া শেষ না করলে, আইনি প্রক্রিয়া শেষ না করলে, আদালতের প্রক্রিয়া শেষ না করলে এটা আপনি পারবেন না, এটা সবাই জানে। তাহলে এখন যে আন্দোলনের নামে যে রাস্তা অবরোধ করে জনভোগান্তি, এটা একেবারে অযৌক্তিক জনদুর্ভোগ এবং ভোগান্তি। আপনি অন্য কোনো এক্সাম্পল এনে বলতে পারবেন না যে তখনও তো হয়েছিল, এখনও হয়েছিল। দেখতে হবে যৌক্তিকতা আছে কিনা। যৌক্তিকতা থাকলে জনগণের অসুবিধা হয়, জনগণও মেনে নেয়।
কিন্তু যখন যৌক্তিকতা থাকে না, এখন কোনো যৌক্তিকতাই নেই, কিন্তু আপনি রাস্তা আটকে রাখছেন, এটা আপনি করতে পারেন না। আর একটা জিনিস মাথায় রাখবেন, কোনো আন্দোলন কখনোই সফল হয় নাই, হবেও না, যে আন্দোলনের ফান্ডামেন্টালি তার কোনো যৌক্তিক ফাউন্ডেশন থাকে না, কোনো সততা এবং নৈতিকতা থাকে না। এটা থাকতে হবে। কিন্তু আপনি বলে দিচ্ছেন যে কোটা না মেধা, আপনি একটা অসত্য একটা ন্যারেটিভ বাজারে নিয়ে আসছেন যে কোটার কারণে মেধার অবমূল্যায়ন হচ্ছে, অথচ আপনি বলছেন না কোটার বিবেচনা করা হয় মেধাবীদের মধ্য থেকে, যারা ওই 2.27 ঢোকে, ওইখানে সবগুলো স্তর অতিক্রম করে যারা ঢোকে। কাজে আপনি তো এই কথা বলছেন না, ওখানে একটা ডিস্ট্রিবিউশন হয় বৈষম্যকে কমানোর জন্য বরং।